বর্তমান চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখকে উড়িয়ে দিয়ে ১২ বছর পর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে রিয়াল মাদ্রিদ। বায়ার্নের মাঠে দ্বিতীয় লেগে ৪-০ গোলের জয়ের সুবাদে দুই লেগ মিলিয়ে ৫-০ গোলের বড় ব্যবধানে ফাইনাল নিশ্চিত করে স্প্যানিশ জায়ান্টরা। এদিকে প্রতিযোগিতার সেমিফাইনালের দ্বিতীয় লেগে রাত ০:৪৫টায় অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে মাঠে নামবে চেলসি। বিস্তারিত জানাচ্ছেন তৌসিয়া ইসলাম।
Bayern Munich are concerned, Muller comes in and Kroos drops back on 14 goals, I think it is.
জার্মানির মাটিতে স্প্যানিশ কোনো ক্লাবের সাফল্য খুবই বিরল বিষয়। তাই প্রথম লেগে ১-০ গোলে পিছিয়ে থাকলেও ঘরের মাটিতে বর্তমান চ্যাম্পিয়নদের সমর্থন জোগাতেই গোটা গ্যালারি তাদের
It was Chelsea cautious for me.
Carlo Ancelotti's side leading and having prevented Bayern Munich.
পতাকায় রাঙানো। আগের দিন বলের দখল রেখেও গোলের সম্ভাবনা জাগাতে না পারা জার্মানরা এবার শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে, ফল হল না।
Real Madrid a goalless draw away from attacking talent. Well, even though a 0-0 would suit Real Madrid, now Real Madrid have started to drift one or two others in as Modric takes the kick, and what a powerful header that is!
১৬ মিনিটেই কর্নার থেকে পাওয়া বলে মাথা ছুঁয়ে রিয়ালকে এগিয়ে দেন Sergio Ramos.
Ramos!
৪ minute পর ব্যবধান দ্বিগুণও করেন তিনি।
And Pepe got a touch, he's there again, Sergio Ramos!
দুবারই কেবল রোনালদোকেই পাহারা দেওয়ার বায়ার্নের রক্ষণভাগের ভুলে বল পেয়েছেন র্যামোস।
Calamity for Bayern Munich, this. Again, all eyes on Ribery, given an easy way through by Carvajal, as you would have expected.
দু গোলে পিছিয়ে পড়া জার্মানরা এরপর আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। আর সে সুযোগেই কাউন্টার অ্যাটাকে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার গ্যারেথ বেলের চমৎকার pass থেকে রিয়ালকে প্রায় ফাইনালেই তুলে দেন ক্রিস্টিয়ানো রোনালদো।
And here's Angel Di Maria. And this is the worry again for Bayern Munich with the break on and the opportunity for Bale to find Ronaldo!
এরপর ফাইনালে খেলতে হলে বায়ার্নকে অন্তত ৫ গোল করতে হতো।
Being run ragged, Cristiano Ronaldo has scored.
তবে আলোর মাঝেও কালোর কষ্টের মতো স্প্যানিশদের জন্য ধাক্কা হয়ে আসে জাভি আলোনসোর ফাইনাল miss করা।
Schweinsteiger, if it's a yellow card, which it is, Xabi Alonso.
পরপর দু ম্যাচে হলুদ card দেখায় ফাইনালে খেলা হবে না এই মিডফিল্ডারের।
And you're out of the final.
বিরতির পর বর্তমান চ্যাম্পিয়নরা মরিয়া হয়ে ওঠে, কিন্তু জালের ঠিকানা খুঁজে না পাওয়ায় কেবল ফাউল না, এমন কিছু প্রতিক্রিয়াও দেখিয়েছেন যার জন্য পরবর্তীতে বড় শাস্তি পেতে হতে পারে তারকা খেলোয়াড়দের।
Schweinsteiger saw it come, and none of the officials saw. And any other individual player for Real Madrid. Whoa, this should be off.
কিন্তু যে গোলের জন্য এত চেষ্টা, সেই গোল কিন্তু আদায় করতে পারেনি তারা।
There's Arjen Robben. Lahm's delivery, and just as Ribery was happy to celebrate.
বরং শেষ বাঁশি বাজার কিছু আগে free kick থেকে এবারের Champions লিগে নিজের ১৬তম গোলটি করে গ্যালাক্টিকোদের বিশাল জয় এনে দেন এবারের ব্যালন ডি'অর জয়ী Ronaldo.
Ronaldo! The European champions have been dethroned, and how? Yes.
তাতে ২০০২ এর পর প্রথমবারের মতো এই টুর্নামেন্টের ফাইনালে উঠল Real Madrid.
Well, that pretty much sums up Bayern Munich's night.
One UEFA Champions League campaign. He finished on 16.
Tausia Islam, ATN Bangla.
Both Paul Parker and Stevie Grieve.